নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে গাজর উঠতে না উঠতেই সবার বাড়িতে তো gajorer halua একবার না একবার হবেই, এটা তো একদম মাস্ট। তো আমিও ভাবলাম তোমাদের সঙ্গে আমি কীভাবে gajorer halua বানাই সেটাই শেয়ার করে নিই। আমি কীভাবে gajorer halua বানাচ্ছি কম সময়ে সেটা পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে, তাই পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। এইভাবে যদি তোমরা gajorer halua বানাও খেতে কিন্তু দুর্দান্ত হয় এবং বাচ্চারাও কিন্তু খেতে ভালোবাসবে এবং বাড়ির বয়স্করাও। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি gajorer halua. আমি এখানে 1 কিলো মতন লাল গাজর নিয়ে নিয়েছি। এরকম লাল গাজরেই কিন্তু গাজরের হালুয়াটা খেতে বেশি ভালো হয়। বাজারে যেরকম কমলা রঙের যে গাজরগুলো পাওয়া যায় সেগুলো না নেওয়াই ভালো gajorer halua করার জন্যে। এই লাল গাজরটা নিলে গাজরের হালুয়ার রং যেরকম সুন্দর হয় খেতেও তেমন সুস্বাদু হয়। গাজরগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখবে যাতে খুব ডিপভাবে না ছাড়ানো হয়, পাতলা করে উপরের লেয়ারটা শুধু ছাড়িয়ে নিতে হবে। গাজরগুলোকে তোমরা আগেও ধুয়ে নিতে পারো, আবার ছাড়িয়েও ধুয়ে নিতে পারো। আমি ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে বোটা এবং আগার দিকটা কেটে মোটামুটি দুটো তিনটে করে টুকরো করে নিচ্ছি। খুব বেশি হলে 3-4টে টুকরো করতে পারো, নাহলে দুটো তিনটে টুকরো করে নেওয়াই এনাফ। সবকটা গাজর আমি এইভাবে দুটো তিনটে করে টুকরো টুকরো করে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে কিন্তু বটিও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই এতে। তোমরা যদি এইভাবে gajorer halua বানাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কোনো ঝামেলা নেই। দেখতে থাকো কীভাবে আমি করছি। এইভাবে বানালে আমি বলতে পারি মোটামুটি 20 থেকে 25 মিনিটের মধ্যে gajorer halua পুরোপুরি রেডি হয়ে যাবে। গাজরগুলোকে মোটামুটি দেখতেই পাচ্ছ এরকম সাইজে বড় বড় টুকরো করে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে সব গাজরের টুকরোগুলোকে দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল। আমি যতটা জল দিয়েছি তার থেকে অল্প পরিমাণ জল দিলেও হবে, তবে আমি একটু বেশি জল দিলাম আমার সুবিধার জন্যে। তবে যেটুকু জল দেবে তাতে যেন সেদ্ধ হয়ে যায়, একটা সিটি দিলেই এনাফ। আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম লবণ, মানে হাফ চামচের কম লবণ বলতে তোমরা মোটামুটি সেদ্ধ হওয়ার জন্য যে 1 পিঞ্চ মতন লবণ দিলেও কিন্তু হয়ে যাবে। তোমরা হয়তো ভাববে যে হালুয়াতে কেন লবণ দিলাম। আমি কিন্তু যে কোনো মিষ্টি বানালে বা হালুয়া টাইপের কিছু বানালে আমি কিন্তু 1 চিমটে মতো লবণ দিই, এতে টেস্টের ব্যালেন্স কিন্তু খুব ভালো আসে। তোমরা করে দেখতে পারো, খারাপ লাগবে না। গাজরটা প্রেশার কুকারে একটা সিটি পড়ার পর আমি বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করার পর ঠান্ডা হতেই একটা স্ম্যাশার কিংবা চামচের সাহায্যে এইভাবে ভালো করে এটাকে গলিয়ে নেবে। তোমরা ইচ্ছা করলে স্ম্যাশার না থাকলে বা চামচের দিয়ে অসুবিধা হলে তোমরা কিন্তু নিজেদের হাতও ইউজ করতে পারো। দেখতেই পাচ্ছ কীরমভাবে সেদ্ধ গাজরগুলোকে আমি ভালো করে গলিয়ে মসৃণ করে নিয়েছি। ইতিমধ্যে কড়াই গরম হয়ে গেছে। কড়াইটা মিডিয়াম আঁচে রেখে 1 টেবিল স্পুন মতন আমি ঘি দিয়ে দিলাম। গাজরের হালুয়াতে তোমরা জানোই ঘি ছাড়া ভালো টেস্ট আসবে না, তাই এটা ঘিতেই করতে হবে। ঘি গরম হতে 15 গ্রাম মতন কাজু আমি প্রথমে ভেজে নিচ্ছি। কাজুগুলো হালকা হালকা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো 15 গ্রাম মতন কিশমিশ। তোমরা ইচ্ছা অনুযায়ী ড্রাই ফ্রুটসের তোমরা কমাতে এবং বাড়াতে পারো, কোনো অসুবিধা নেই। কিশমিশ খুব বেশি ভাজতে হয় না, কিশমিশ বেশি ভাজলে কালচে হয়ে পুড়ে যায়, তাই হালকা ভাজা হয়ে গেলে কাজু কিশমিশগুলো একটা আলাদা প্লেটে আমি তুলে রাখলাম। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই ঘিতে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাগুলো বেশ ভাজা ভাজা হওয়া অবধি তোমাদের অপেক্ষা করতে হবে। গ্যাসের আঁচ কিন্তু একদমই বাড়াবে না, মিডিয়াম রাখবে, হাইও রাখবে না, লোও রাখবে না। মিডিয়াম আঁচেই তেজপাতাটা ভেজে যে সেদ্ধ করা গাজরটা ছিল সেই গাজরটা কিন্তু দিয়ে দেবে। সেদ্ধ করার সময় যে জলটা আমি ব্যবহার করেছিলাম, দেখতেই পাচ্ছ জলটা কিন্তু এর মধ্যেই মসৃণ হয়ে মিশে গেছে, সুতরাং জলটা কিন্তু একদমই ফেলবে না। জলটা সমেতই ভালো করে সেদ্ধ গাজরটাকে কিন্তু স্ম্যাশ করে নেবে।
ঘিয়ের মধ্যে পুরো স্ম্যাশ করা গাজরটাই আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে মতন গোটা এলাচ। এলাচগুলোকে থেতো করে দেবে, আমি একটু হালকা চিড়ে দিয়েছি। এবার যেহেতু আমি জল দিয়ে সেদ্ধ করেছি, তাই গ্যাসের আঁচটা হাইতে দিয়ে জলটা কিন্তু মরিয়ে নিতে হবে। তবে অনবরত নাড়তে হবে, কেননা দেখতে হবে যাতে নিচটা লেগে না যায় বা পুড়ে না ওঠে। জলটা টেনে আসার পর আমি এখানে 100 গ্রাম মতন ছানা ভালো করে চটকে রেখেছিলাম, সেই 100 গ্রাম ছানা আমি এই গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি। 1 কিলো গাজরের জন্যে আমি 100 গ্রাম ছানা এখানে ব্যবহার করলাম। এবার ছানা দিয়ে খুব ভালো করে গাজরটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে গাজরের মধ্যে খুব ভালোভাবে ছানাটা মিশে যায়, সেটা লক্ষ্য রাখতে হবে। দেখতেই পাচ্ছ ছানাটা কিন্তু খুব ভালোভাবে গাজরের সাথে মিশে গেছে এবং গাজরের জলটাও পুরোপুরি শুকিয়ে এসছে এবং নিচের দিকে হালকা হালকা লেগে যাচ্ছে, তাই এটা কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে। এরকম অবস্থায় যখন পুরো জলটা টেনে আসবে, এখানে আমি দিয়ে দিলাম 250 ml মতন লিকুইড দুধ, মানে বড় গ্লাসের এক গ্লাস আমি লিকুইড দুধ আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, সেই লিকুইড দুধটা দিয়ে দিতে হবে। লিকুইড দুধ দেওয়ার পর আবারও খানিকক্ষণ ফোটাতে হবে এবং অনবরত নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। দুধটা দেওয়ার পর দেখতে পাচ্ছ গাজরটা কিরম ফুলে উঠেছে, তাই খুব ভালোভাবে নেড়ে নেড়ে দুধটাকে শোকাতে হবে। দুধটা যখন খানিকটাই কমে আসবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 4 টেবিল স্পুন মতন। এই গুঁড়ো দুধটা দিলে আরও স্বাদ বেশি বেড়ে যায় গাজরের হালুয়ার, তাই এইটা কিন্তু একদমই স্কিপ করো না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার দুধ পুরো টেনে এসছে এবং ভালোভাবে গুঁড়ো দুধও মিশে গেছে। এই সময় দিয়ে দিলাম 1 কাপ মতন চিনি। 1 কাপ চিনি মানে এখানে আছে আমার 100 গ্রাম চিনি। মিষ্টিটা তোমরা অবশ্যই নিজেদের আন্দাজ মতন দিও, তবে 1 কিলো গাজরের জন্য 1 কাপ চিনি কিন্তু দিতে হবে, নাহলে টেস্ট একদমই ভালো আসবে না। এরপর চিনিটা গলার পালা। চিনিটা গলতে লাগলে খানিকটা জল আবারও ছাড়বে, তাই মিডিয়ামে আঁচে রেখে ভালো করে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে গাজরের হালুয়া বানিয়ে অবশ্যই খেও এবং আমাকে কমেন্টে জানিও তোমাদের আমার রেসিপি কেমন লাগছে। গাজরের হালুয়া লিকুইড আমার একদমই ভালো লাগে না। আমি গাজরের হালুয়া একদম শুকনো ড্রাই খেতে পছন্দ করি এবং আমার বাড়ির সবাই পছন্দ করে। তাই এরকম ড্রাই করে গাজরের হালুয়া তোমরা বানিয়ে দেখো। গ্যাসের আঁচ এই সময় কিন্তু মিডিয়াম টু লো রাখবে। চিনিটা দেখতে পাচ্ছ গলে গেছে, সাইড দিয়ে বাবল কাটছে। ঠিক এই সময় দিয়ে দেবে আবারও 1 চামচ মতন ঘি। ঘি কিন্তু আমি একদম প্রথমে 1 টেবিল স্পুন ইউজ করেছিলাম, শেষের দিকে আমি ইউজ করছি 1 টিস্পুন। তাই 1 টিস্পুন লাস্টে তোমরা ঘিটা দেবে, এতে গাজরের হালুয়ার গন্ধটা আরও সুন্দর বেরোয়। ঘিটা গলে যেতেই আগে থেকে যে তুমি ড্রাই ফ্রুটসগুলো মানে কাজু কিশমিশ ঘিতে ভেজে রেখেছিলে সেগুলো তোমরা দিয়ে দেবে। দিয়ে আবারও খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেবে, যাতে লক্ষ্য রাখবে নিচে লেগে না যায়। ঠিক এরকম কন্ডিশনে তোমরা গ্যাস বন্ধ করে দিতে পারো, এরকম কন্ডিশনেও তোমরা খেতে পারো, কেননা আমার গাজরের হালুয়া সম্পূর্ণ রেডি। কিন্তু আমি যেহেতু পছন্দ করি আরও ড্রাই, আরও বেশ স্মোকি একটা ফ্লেভার আসবে, দেখতেই পাচ্ছ। আমি এরকম অবস্থায় কিন্তু গাজরের হালুয়াটা খেতে বেশি আমার ভালো লাগে, তাই আরও বেশি মিডিয়াম আছে, আরও বেশি করে তোমাদের যদি ভেজে নাও তাহলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। ঠিক এরকম স্টেজ অবধি তোমরা রান্না করে দেখো, হালুয়াটা বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। যাই হোক, আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, আর যতটা সম্ভব সবার মধ্যে শেয়ার করে দিও। আজকের মতন চললাম, টাটা। আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। Thank you.